নমস্কার বন্ধুরা, আমি Dipanwita. Easy cooking with Dipanwita চ্যানেলে তোমাদের স্বাগত। শীতে আমরা বাড়িতে নানান রকম পিঠে পুলি তৈরি করে থাকি। সকলের পছন্দের একটি পিঠের রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, Patishapta Pithe. এর জন্য একটা পুর তৈরি করতে হবে। নিয়ে নিয়েছি একটা নারকেল, তাকে আগে কুড়িয়ে নিয়েছি। এবার কড়াতে কোড়ানো নারকেল নিয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দেব পাটালি গুড়। যতটা বড় নারকেল হবে সেই অনুযায়ী পাটালি গুড়ের পরিমাণও বাড়িয়ে নিতে হবে। আমি এখানে একটা মাঝারি সাইজের নারকেল ব্যবহার করেছি, তার জন্য আমি চারশো গ্রাম পাটালি গুড় নিয়ে নিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নারকেলের সঙ্গে গুড় মিশিয়ে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা পাক চলে আসবে। এখানে আমি একশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি, তাকে গ্রেট করে দিলাম। একসঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এখন পুরটা বেশ শুকনো হয়ে গেছে আর তৈরিও হয়ে গেছে। একে নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে Patishapta পিঠের জন্য একটা ব্যাটার তৈরি করব। তার জন্য নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ সেদ্ধ চালের গুঁড়ো, ওয়ান থার্ড কাপ সুজি, হাফ কাপ ময়দা, এক চা চামচ চিনি আর সামান্য নুন। এই শুকনো উপকরণগুলো একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর আস্তে আস্তে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। আমি প্রথমে এক কাপ জল নিয়েছি। এরপরে যদি আর লাগে তাহলে আরও জল ব্যবহার করব। আস্তে আস্তে জল ব্যবহার করতে হবে, একসঙ্গে সব জল দিলে বেশি পাতলা হয়ে যেতে পারে। আমার এখানে দেড় কাপ মতন জল লেগেছে। ভালো করে নাড়াচাড়া করে ব্যাটারটা তৈরি করতে হবে, যাতে এর মধ্যে একটুও দলা ভাব না থাকে। ব্যাটারটা স্মুথ হয়েছে আর এরম ধরনের পাতলা হয়েছে। এবার তিরিশ মিনিটের জন্য ব্যাটারটাকে ঢেকে রেখে দেব। তিরিশ মিনিট হয়ে গেছে। এর ফলে চালের গুঁড়ো আর সুজিও ফুলে সেট হয়ে গেছে আর ব্যাটারটা আগের চেয়ে একটু ঘন হয়েছে। একদম পারফেক্ট ব্যাটার তৈরি হয়েছে।
আমি পিঠে করার জন্য লোহার চাটু নিয়েছি, তোমরা ননস্টিকের ফ্রাই প্যানও ব্যবহার করতে পারো। চাটুটাকে প্রথমে ভীষণ গরম করে নিয়েছি, একদম জোর আঁচে খুব ভালো করে গরম করার পর এতে সর্ষের তেল ব্রাশ করে নিলাম। তারপর আঁচ কমিয়ে ব্যাটার দিয়ে দিলাম। এখানে আমি দু হাতা ব্যাটার দিয়েছি, আমার হাতাটা ছোট। তোমাদের হাতা যদি বড় হয় তাহলে এক হাতা ব্যাটার দিলেই চলবে। ব্যাটারটাকে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। একটা গোল রুটির মতন শেপ নিয়েছে। এবার আগে থেকে তৈরি করে রাখা পুর এই রুটিটার এক পাশ বরাবর লম্বালম্বি করে দিয়ে দিলাম। এরপর খুন্তির সাহায্যে আস্তে আস্তে রোল করে দিলাম। আঁচটা আমার কম করাই আছে। এবার তৈরি হয়ে গেল একটা Patishapta Pithe. একে অন্য পাত্রে তুলে নিলাম। এবারে আবার আঁচটাকে জোর করে দিয়ে চাটুটাকে ভালো করে গরম করে নিলাম। তারপর তেল ব্রাশ করে আঁচ কমিয়ে দিলাম। তারপর ব্যাটার দিয়ে ছড়িয়ে গোল একটা রুটির মতন শেপ করলাম। প্রত্যেকবার ব্যাটার দেওয়ার আগে ভালো করে ব্যাটারটাকে নাড়িয়ে নিতে হবে। ওই একইভাবে পুর দিয়ে আমি এই পিঠেটাকে আস্তে আস্তে রোল করে দেব। দেখে নাও আমি কেমন করে করছি। এই অবস্থায় উনুনের আঁচ লোতে থাকবে। হয়ে গেল আরও একটা পিঠে। এইভাবে আমি বাকি সমস্ত পিঠে তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য যে উপাদানগুলো আমি নিয়েছি সেগুলোর মাপ আমি যেই অনুযায়ী বলেছি সেইটা যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের একটা পাটিসাপটাও চাটুতে আটকে যাবে না বা ছিঁড়ে যাবে না। আর আঁচটাকে তোমাদের খেয়াল করতে হবে কখন বাড়াতে হবে আর কখন কমাতে হবে। এইভাবে এক এক করে সব পিঠে আমি তৈরি করে নিয়েছি। এই রেসিপি অনুযায়ী যতটা ব্যাটার আমি তৈরি করেছি তাতে আমার মোট আটটা পিঠে তৈরি হয়েছে। রুম টেম্পারেচারে এলে এই পিঠে আমি সার্ভ করে দেব। তাহলে এই শীতে তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করো। আর রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।